Everyone, welcome back to my channel. তো তোমরা দেখো, আজকে আমি একটা আস্ত পেঁয়াজ আর একটা কাটা লেবু আর একটা বাটি নিয়ে এসেছি। তো কেন প্রথমেই এটা তোমাদেরকে বলি, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো এবার আমি তোমাদেরকে সবটা বলতে থাকি। দেখো, ফার্স্টে এইভাবে আমি কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে, আর তারপরে যদি তোমাদের এইভাবে কোনো কুড়ার থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা কুড়ে নিতে পারো। দেখো আমি কিন্তু কুড়ে নিয়েছি, আর এখানে কিন্তু কালো কালার হয়েছে কেন আমি জানি না। মাকে বললাম, মা বললো মনে হয় নতুন পেঁয়াজ তার জন্য এরকম হয়েছে হয়তো, ঠিক জানি না। তো এইভাবে পেঁয়াজটা পেস্ট করে নিয়ে কিন্তু চেপে রস বার করে নিতে হবে। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা মিক্সচারে কুড়বে, মিক্সচারে কুড়লে আমার মনে হয় একটু ভালো হবে। তোমাদের যদি কারোর চুলের লেন্থ খুব বড় হয় তাহলে তোমাদের দুটো পেঁয়াজ লাগবে, আর কারোর যদি ছোট হয় তাহলে একটাতেই হয়ে যাবে। তারপরে দেখো দু এক ফোঁটা লেবুর রস নিলাম, কিন্তু কেন সেটা তোমাদেরকে বলি, লেবুর রসটা দিলে চুলটা সিল্কি হবে, আর যে পেঁয়াজের গন্ধটা যারা সহ্য করতে পারো না তাদের জন্য ভীষণ ভালো গন্ধটা থাকবে। এটা ভালো করে আঁচড়ে নিতে হবে, না হলে কিন্তু জট পড়ে থাকলে পরে তোমাদের আঁচড়াতে প্রবলেম হবে। দেন দেখো, এবার দেখো খুব ভালো করে কিন্তু আমি চুলটা আঁচড়ে নিয়েছি। তারপরে দেখো আমার চুলটা কতটা ফাঁকা হয়ে গেছে, দেখেছো? আমি কিন্তু এটা দিয়েই আমার অনেকটা চুল পড়া কমেছে। তো তোমরা যদি ডেইলি এটা ইউজ করো, ডেইলি বলতে সপ্তাহে 2 থেকে 3 দিন, তোমরা যদি কাউকে একটা বলো যে শীতে কেটে কেটে কটন বলে করে দিতে, সেক্ষেত্রে কিন্তু এটা ভীষণ ভালো হবে দেয়াটা, তাহলে তোমাদের স্ক্যাল্পে খুব ভালোভাবে বসবে। আর এভাবে কি বলো তো নিজে নিজে দিতে একটু প্রবলেম। এইভাবে কিন্তু তোমরা দেবে, প্রতি সপ্তাহে দুদিন করে দাও, আর হচ্ছে তোমরা অন্তত 5-6 মাস এটা ইউজ করে দেখো, ভীষণ ভালো কাজে দেবে, 100% বলতে পারি। তোমরা যদি নিয়ম মেনে দাও ঠিকঠাক করে তাহলে কিন্তু এটা খুব ভালো উপকারী, চুল পড়া বন্ধ হবেই। এবার দেখো একটা দুটো চুল সেটা তো উঠবেই, মাথা আঁচড়াতে গেলে সবারই ওঠে, কিন্তু আমি যেভাবে বললাম এভাবে যদি তোমরা দিতে পারো ভীষণ ভীষণ ভালো উপকারী হবে কিন্তু তোমাদের জন্য এটা। যতটা পারবে তোমরা কিন্তু পিছন দিকটাতেও দেবে, পুরো স্ক্যাল্পে যেন হয় সেইভাবে কিন্তু দেবে, না হলে কিন্তু অনেকটা কি বলতো যে চুল পড়ার যে প্রবলেমটা সেটা কিন্তু ঠিকঠাক হবে না, কারণ যদি পুরো মাথাটাতেই না লাগে। আর তোমরা কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করবে এটাকে রাত্রিরে দেওয়ার। রাত্রিরে দিলে কি হবে, রাত্রিরে আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের স্কিন হোক বা শরীরটা তো খুব রেস্ট পায়, তখন দিলে তখন এটা খুব ভালো উপকারী। আর যদি তোমরা স্নান করার আগে দাও তাহলে কিন্তু 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আগে দেবে, যাতে অনেকটা ভালোভাবে এটা কিন্তু বসে। তো এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।